এটি হলো হাম্মামখানা, রাজপরিবারের গোপন আর বিলাসিতার স্থান। হাম্মামখানা শুধু গোসলের জন্য নয়, এটি ছিল বিশ্রাম, আরাম আর রাজকীয় জীবনের এক নীরব সাক্ষী। এখানে তৈরি করা হয়েছিল সুপরিকল্পিত গরম আর ঠান্ডা পানির ব্যবস্থা। মেঝের নিচে ছিল লুকানো চুল্লি, যেখানে আগুন জ্বলে উঠত নিঃশব্দে। এই চুল্লির গরমে মেঝে হালকা উষ্ণ হয়ে উঠত, যেন পায়ের ছোঁয়াতেই মৃদু স্নিগ্ধতা ছড়িয়ে পড়ে শরীরে। তৎকালীন সময়ে স্থাপত্য শিল্পীরা এমন এক পদ্ধতি ব্যবহার করেছিলেন যা আজও বিস্মিত করে। গরম আর ঠান্ডা পানির সঠিক মিশ্রণ, পাথরের মধ্য দিয়ে পানি বয়ে চলা, সবকিছু যেন ছিল নিখুঁত আর শিল্পময়। হামামের ভিতরে ছিল নানা ঘর। প্রথম ঘরটা ছিল ঠান্ডা ঘর, যেখানে প্রবেশের পর শরীর ধীরে ধীরে তাপের সাথে খাপ খাইয়ে নিত। তারপর ছিল গরম ঘর, যেখানে গরম পানির ভাপ, সুগন্ধি জলার নরম আলোয় রাজারা ডুবে যেতেন এক স্বপ্নময় বিশ্রামে। এই গোসলখানায় বসে অনেকে রাজ্য শাসনের পরিকল্পনা করেছেন, অনেকে কবিতা রচনা করেছেন, কেউ বা হয়তো গোপন প্রেমালাপেও হারিয়েছিলেন সময়ের খেয়ালে। আজ হামামখানা সেই রাজকীয় চেহারা নেই, কিন্তু পুরনো পাথরের গায়ে হাত রাখলে মনে হয় যেন এখনও সেই গরম ভাবটা টের পাওয়া যায়। দেয়ালের ফাটলে লুকিয়ে আছে শত বছরের গোপন কথা, আর বাতাসের নীরব কান্নায় আজও মিশে আছে হারানো রাজপ্রাসাদের গল্প। লালবাগ কেল্লার এই হাম্মামখানা শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটা ইতিহাসের এক নিঃশব্দ কবিতা, এক হারিয়ে যাওয়া রাজকীয় জীবনের চিরন্তন স্মৃতি।